ভাই কেমনে করে কই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার খুব খিদা লাগছে, আজ 3 দিন যাবত আমি কিছু খাই না, আমার কোনো বল শক্তি নাই। আপনি যদি আমার চারটা খাবার দিতেন তাহলে খুব ভালো হইতো, খুব উপকার হইতো।
চাচা আপনি খিদার লেগে আইছেন ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু চাচা আমি তো কাম করি আর মা আজন গেছে বাইরে, এখন আমি আপনার কেমনে খাওন দিই কোন?
বাবারে, তুমি তো এই হোটেলে কাম করো, তুমি ইচ্ছা করলে আমার চারটা খাবার দিতে পারবা। তুমি খাবার দিলে আমি চারটা খাইতে পারো। 3 দিন যাবত খাই না, খিদার জ্বালা শরীরটা কাঁপতাছে। বাবা দেও না আমার চারটা খাবার, আমি আল্লাহর কাছে দোয়া করো। দাও বাবা।
চাচা আপনার কথা তো আমি বুঝছি, কিন্তু আমারটা তো আপনি বুঝবেন না। আমি যে কাম করি, মহাজনের অনুমতি ছাড়া যদি আমি কারোর খাওন দেই আর টাকা না রাখি, মহাজন আমার লাত্তি দিয়া দোকান থেকে বাইর করে দিব। চাচা
এই কি হইছে না? এমনি কইরা যে হোটেলের মাঝখান দিয়ে খায় রইছস, কাস্টমার ডুবো কোন দিক দিয়া? সমস্যা কি?
মহাজন এই লোকটা এসে খাইতে আর নাকি অনেক খিদা লাগছে,
তো ক্ষুধা লাগছে খাইতে আইছে, এক কাম কর, টাকা নে খাওয়ান দে, ঝামেলা শেষ।
কিন্তু মহাজন এই মুরব্বীর কাছে টাকা নাই।
কি কইলি? টাকা পয়সা নাই মানে? টাকা পয়সা নাই তো হোটেলে আইছে কি করতে? হ্যাঁ, আর খাওয়ান দিতে চাইতেছস কোন হিসাবে? এই আমি কি এখানে দত্তকখানা খুলে বসি? হ্যাঁ, যেখান থেকে ফকির মিসকিন আইবো তুই হ্যাঁ করে খাওয়ান দিবি, ফাইজলামি করস। যেখান থেকে ফকির মিসকিন আছে বাই কর, এখান থেকে বাই কর।
মহাজন আমি কই কি, মুরব্বী যেহেতু খিদা তাড়নায় আইছে, আর খিদার কি যন্ত্রণা এটা আমি বুঝি। আপনি একটা কাম করেন, আমার বেতনের তে টাকা কাটতে রাখেন, আমি হারে করে খাওন দেই।
কি রে শাহাদত, তুই দেখি আমার মুখে মুখে তর্ক করতাছস। আমি তোরে কইলাম এই ফকির মিসকিন এখান থেকে বাইর কর, তুই আবার কইতাছস তোর বেতন থেকে টাকা কেটে রাখো মানে? এই সারা দিনে এই হোটেলে কাম করে কয় টাকা হাজিরা পাস? 500 180 টাকা। সেই টাকা দিয়ে তুই যদি ফকির মিসকিনকে খাওয়াস তোর পরিবার চলবো কেমনে? হ্যাঁ, তোর পরিবার চলবো কেমনে? দেখ শাহাদত, তোরে আমি ভালো মতো কইতাছি, এইসব ফকির মিসকিন এখান থেকে খেদা খেলা। যত সব ফকির মিসকিন, মনে হয় আমি দত্তশালা খুলে বসি। খেদা
দেখলেন তো চাচা, মহাজন খাওন দিতে না করছে, এখন আমি আপনাকে কেমনে খাওন দিই কোন? আমি আপনার এখন খাওন দিতে পারবো না, তাহলে মহাজন আরো রাগারাগি করবো। আপনি যান গা কাকা,
হারা খেলা কি কথা কইতাছস? খেদাস না কেন?
যাইতেছে।
জান বেরেন।
বাবা আপনি তো এই হোটেলের মালিক, আপনার কাছে আর্জিটা জানাই, আমি না 2 দিন যাবত খাই না, আমার আসলে খিদা লাগছে, খিদার জ্বালায় আমি লড়তে পারতেছি না, বল পাইতেছি না।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না আমি তখন তাড়িয়ে দিলাম, তারপরে আবার তুই আমার হোটেলে এসেছিস। মানে আমি বুঝতে পারি না তোদের মতো ফকির নিতে সমস্যা কোন জায়গায়?
মহাজন আপনি চাচার লগে এরকম ব্যবহার করেন না। কয়টা খাওন দিলে কি হইব আপনার মহাজন? আশেপাশে আপনার মতো ব্যবসা তো কেউই করতে পারে না। আপনি তো ভালো টাকা বিক্রি করেন, দৈনিক যে টাকা বিক্রি করেন আপনার ভালো চলার কথা। আপনি এই মুরব্বীর কয়টা খাওন দিলে কি হইব? এই মুরব্বীটা লেগে না আমারও খুব খারাপ লাগতেছে, দেন না কয়টা খাওন। আর তাছাড়া ওই অসহায় গরিব লোক করে খাওন টাউন দিলে, দান খরাত করলে আল্লাহ হ্যার পছন্দ করে, আল্লাহ হ্যার ব্যবসা বাণিজ্যতে বরকত দেয়। দেন মহাজন কয়টা খাওন।
সাদাত, তরে কিন্তু আমি বারবার করে কইছি এইসব ফকির মিসকিনের সাপোর্ট নিয়ে আমার লগে কোনো কথা কবি না। বুঝতে পারছি তোর চর্বি জমছে অনেক না, তোরে কাছ থেকে বার করে দে, তোর এই চর্বি কমবো।
মহাজন, আপনি ওরে কিছু বললেন না, ক্ষুধা লাগছে আমার, আমি খাইতে আইছি, ওর কি দোষ? আপনি ওরা বকাঝকা কইরেন না।
আরে বুইরা, এই সব কিছু তো তোর জন্য হইতাছে। তোরে যে আমি তখন দোকান থেকে খেদাই দিলাম, তোর কি কোনো হুশা কেলায় নাই? বুঝবার পারছি তোর মতো ছোট লোক ফকির নিরে গলা ধাক্কা দিয়ে হোটেল থেকে না বার করার পর্যন্ত শিক্ষা হইব না। তোর এই হোটেল থেকে বার করে তারপর তো শিক্ষা হইব।
Shut up. Sir please,
Blazer এই ফকিন্নির বাচ্চারে, এই ফকিন্নির বাচ্চারে এসব কি করতেছে?
আপনি একদম চুপ, মুখে লাগাম দিয়ে কথা বলেন। আর আপনি ওনাকে বের করে দিচ্ছেন, এখান থেকে তো আপনাকে বের করে দিব, তাও আবার ঘাড় ধাক্কা দিয়ে। যে জমিতে আপনি এই হোটেলটা দিয়ে টাকা ইনকাম করতেছেন, এই হোটেলের জমি টাকার আপনি জানেন ওনার, আর আপনি ওনার সাথে দুর্ব্যবহার করতেছেন। How dare you!
এই মহিলাই, একদম উল্টা পাল্টা কোনো কথা কইবেন না। ফাইজলামি পাইছেন হ্যাঁ? এইসব ফকির মিসকিনদের 2 টাকার কোট পরায়া আপনি এনকার মালিক বানাইতেছেন হ্যাঁ?
এই সাবধান, আর একটা বাজে কথা বললে তোর এমন হাল আমি করব তুই চিন্তাও করতে পারবি না।
শালা বুইরার বাচ্চা বুইরা, তোর কত বড় সাহস হ্যাঁ? ফকিরের বাচ্চা ফকির, তুই আমার হোটেলে দাঁড়ায় তুই আমার মুখে মুখে তর্ক করস, তোরে আজকে আমি
এই সাবধান, তুই আমার গায়ের উপর হাত তুলিস, তোর এই হাত আমি ভেঙে গুঁড়া গুঁড়া করে দেব। তুই আমাকে চিনিস আমি কে? আমার নাম সাজ্জাদ চৌধুরী। তুই যে জমির উপরে হোটেল ব্যবসা করছিস এই জমির মালিক আমি। আমি দীর্ঘদিন অস্ট্রেলিয়া ছিলাম, আমি সেখানকার সিটিজেনশিপ। আমি অনেকদিন পরে এই দেশে এসেছি। আমি ভেবেছি যারা আমার জায়গা সম্পত্তি দখল করে আছে তাদেরকে আমি সেই জায়গাগুলো দান করে দিব। আমি আজকে এসেছিলাম তোকে পরীক্ষা করার জন্যে। আমি অনেকের কাছ থেকে শুনেছি তুই এখানে অবৈধভাবে ব্যবসা করে যাচ্ছিস, অনেকের সাথে তুই খারাপ ব্যবহার করস, তুই দুর্ব্যবহার করস মানুষের সাথে। তাই আমি তোকে পরীক্ষা করার জন্য আসছি, নিজ চোখে দেখার জন্য আসছি। আমি এসে দেখলাম আসলে সবাই যা বলে ঘটনা সত্য। তুই সকলকে অপমান করিস, অপদস্থ করিস, কোনো লোকে সাহায্য করিস না, সহযোগিতা করিস না। কিন্তু তোর মতো জানোয়ারকে আমি আমার এই জায়গা দান করে আমি দ্বিতীয়বার সেই ভুল করব না। সে দেখ, এই ছেলেটা আমাকে খাবার দিতে চেয়েছিল, তুই তার সঙ্গে দুর্ব্যবহার করেছিস। তুই একটা অমানুষ, তুই একটা জানোয়ার।
ও তাহলে তাহলে আপনি সেই সাজ্জাদ স্যার? স্যার, আমি তো আপনার চিনবার পারি নাই। আসলে হয়েছে কি, এই ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন একটা ভালো না তো, তাই মাথা মুথা খারাপ আছিল। হুট করে কই থেকে আপনি চলে আইছিলেন, আর এমন বেশি আইছিলেন আমি আপনার চিনবার পারি নাই। আপনি তো 5 বছর আগে সেই অস্ট্রেলিয়া গেছিলেন, এই হপায় আইছেন। দেন স্যার, আমি তো অনেক বড় ভুল করছি, এই জমির মালিক তো আপনি, আপনি এখন যা চাইবেন তাই খাইতে দেবো। আরে শাহাদাত, আরে তুই খাড়া খাড়া কি দেখতেছোস? উনি যা খাইতে চাই না খাইতে দে। শোনেন মাহাজন, আমি আপনার একটা কথা কই, আমি না অনেক বড় একটা ভুল করে ফেলাইছি। আমি আপনার কথা দিতেছি, এখন থেকে ফকির মিসকিন অসহায় যেই আইবো না কেন আমি আর খাওয়ার ব্যবস্থা করে দেবো। এই সাদাত, এই হন, এখন থেকে ফকির মিসকিন যারা গরিব অসহায় আইবো, খাওন ছেলে খাওয়ান দিয়ে দিস. আমি কইয়া দিছি, হ্যাঁ, আপনি আমার মাফ করে দেন, মনে কিছু নিয়েন না।
চুপ, তোর এইসব নাটক শুনে এখন আর লাভ নেই। তুই জানিস তুই যেই জায়গার উপর দাঁড়িয়ে এই হোটেল ব্যবসা করছিস, এই জায়গার বর্তমান বাজার মূল্য কত? মিনিমাম 1 কোটি টাকা। এখানে যদি আমি নিজে একটা রেস্টুরেন্ট দিতাম এবং তোর কাছে ভাড়াও দিতাম, সেই ভাড়া হতো কমপক্ষে 30,000 টাকা। আমি তোকে আর এই স্যাক্রিফাইস আর করবো না। তোকে আমি 2 দিন সময় দিয়ে গেলাম, এই 2 দিনের মধ্যে তুই তোর সমস্ত তলবি তলবা নিয়ে আমার এই স্থান ত্যাগ করবি। আর তুই যদি না যাস তাহলে আমি পুলিশ দিয়ে তোকে অ্যারেস্ট করিয়ে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব। আর শোনো বাবা, তুমি অনেক ভালো একটা ছেলে, তোমার মধ্যে মানবিকতা আছে, তুমি কোনো চিন্তা করো না। আমি এই জায়গার উপরে একটা রেস্টুরেন্টে দেব, আর সেই রেস্টুরেন্টের দায়িত্ব আমি তোমাকে দেব। তুমি হবে সেই রেস্টুরেন্টের ম্যানেজার। ভালো থেকো, চলো।
Sir, sir, sir.